প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে কতটা কি পরিবর্তন রয়েছে, বৃষ্টির তো সম্ভাবনা অনেকটাই কমে গেছে সেটা আপনারা বুঝতে পারছেন, এবং ঠান্ডা কবে আসতে পারে কি কি জানা যাচ্ছে, nimnachap তো একটা রয়েছে, nimnachap কোন দিকে যেতে পারে, নতুন আপডেট থেকে কি কি জানা গেল, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যে বর্তমান আবহাওয়া পরিস্থিতি এবং ভবিষ্যতের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে। অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে আমরা গত কয়েকদিন ধরেই জানছি যে একটা nimnachap তৈরির সম্ভাবনা, nimnachap তৈরি হয়ে গেছে এবং সেই নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে, বিশেষ করে দেখতে পাচ্ছেন যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে অবস্থান করছে একটি nimnachap। এই nimnachap যে প্রবল শক্তিশালী তা কিন্তু নয়, তবে মোটামুটি শক্তিশালী এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই nimnachap উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে এগোনোর কথা বলা হয়েছে। এইভাবে nimnachap কিন্তু এগোবে এবং নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং রয়েছে সংলগ্ন উত্তর আন্দামান সাগর এবং রয়েছে মায়ানমার উপকূলের দিকে। এটা আস্তে আস্তে যখনই উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে তখন সেটা বলা হয়েছে আসতে পারে বিশেষ করে বাংলাদেশ এবং সংলগ্ন মায়ানমার উপকূলের দিকে। এটা পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো সম্ভাবনার কথা কিন্তু বলা হয়নি, তবে এ থেকে কতটা বৃষ্টি হতে পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কতটা, সেটা আমরা অবশ্যই দেখার চেষ্টা করব। প্রথমেই আগামীকাল কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটাই একবার দেখে নেবার চেষ্টা করব। আগামীকাল যা পূর্বাভাস রয়েছে তাপমাত্রাতে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, তবে পরিবর্তনটা আস্তে আস্তে শুরু হবে। কিছুটা তাপমাত্রা নামতে পারে দু এক ডিগ্রি বা তিন ডিগ্রি, তারপর আবার তাপমাত্রা বাড়বে। দশ তারিখ থেকে সবথেকে একটা বড় পরিবর্তন আসবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, কারণ তাপমাত্রা কুড়ি ডিগ্রি নিচে নামতে পারে এবং ভালো রকম একটা জাঁকিয়ে ঠান্ডা চলে আসতে পারে, তবে সেটা কনকনে ঠান্ডা এখনই বলা যাবে না। আগামীকাল যা পূর্বাভাস রয়েছে চার নভেম্বর মঙ্গলবার, তাতে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পূর্ব বর্ধমানে কুড়ি ডিগ্রির মধ্যে, নদিয়াতে কুড়ি থেকে একুশ ডিগ্রির মধ্যে, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এদিকে থাকতে পারে উনিশ থেকে একুশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এছাড়া অন্যান্য জেলাগুলোতে মোটামুটিভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে কুড়ি থেকে বাইশ ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। বিরাট যে তাপমাত্রা নেমে যাবে এমনটা সম্ভাবনা নেই। গত কয়েকদিন ধরে মন্থা ঘূর্ণিঝড় প্রভাবের জন্য মেঘলা মেঘলা আকাশ ছিল, তবে আজ থেকে সেই মেঘলা আকাশের সম্ভাবনা অনেকটা কমে গেছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল মঙ্গলবার মেঘলা মেঘলা আকাশ থাকার সেরকম সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী জেলাগুলোর দু এক জায়গায় একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জায়গাগুলোতে অন্যদিকে ওপরের দিকে জেলাগুলো যেমন রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে সেরকম মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতেও সেরকম কোনো বড় ধরনের মেঘলা আকাশ নেই। বাংলাদেশেও মোটামুটি পরিষ্কার থাকছে, মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। যেমন কিছুটা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদিকে বেশ কিছুটা মেঘলা আকাশ থাকবে। এবং সারা দিনের যা পূর্বাভাস বা খবর আমরা পাচ্ছি যে মেঘলা মেঘলা থাকবে কিনা, সারা দিনে আবার একটু কখনো কখনো মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, বিরাট কিন্তু নয়, তবুও আংশিক মেঘলা আকাশ থাকার চান্স রয়েছে। কখনো কখনো একটু বেশি মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে মোটামুটিভাবে মঙ্গলবারের আপডেট। এবং বুধবার থেকে যা পরিস্থিতি রয়েছে আবারও কিন্তু মেঘটা সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কখনো কখনো একটু বেশ মেঘলা মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে থাকবে, কারণ এই যে nimnachap, এই nimnachap বাংলাদেশের দিকে আসছে ঠিক কথাই, কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশের পাশেই রয়েছে, যার ফলে মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃষ্টির কি খবর রয়েছে, বৃষ্টি কি হতে পারে, আবহাওয়া দপ্তর কি বলছেন, এবার আপনাদের সেটাই জানাবো যে বৃষ্টির কি খবর রয়েছে। তার আগে আপনাদের জানি যে বৃষ্টির যে খবর রয়েছে বা বৃষ্টির যে খবর আমরা দেখতে পাচ্ছি, যা বৃষ্টির যে মেঘটা আমরা দেখতে পাচ্ছি সেটা বিশেষ করে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গাতে বেশ বৃষ্টির মেঘটা রয়েছে। তবে বৃষ্টিটা মূলত হতে পারে পাঁচ নভেম্বর তারিখ থেকে। আমরা একবার দেখার চেষ্টা করব। তার আগে জানাবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন, পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি হবে কি না। তাদের যেটা বক্তব্য রয়েছে, আগে তারা বলেছিলেন যে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। গতকাল আপনাদের জানিয়েছিলাম, তারা বলেছিলেন যে চব্বিশ পরগনা উত্তর এবং দক্ষিণে বৃষ্টি হতে পারে। নতুন আপডেটে কি জানা গেল? নতুন আপডেট থেকে যেটা তারা জানিয়েছেন একটু আগে, তারা বলেছেন সাত নভেম্বর তারিখে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গায় বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য যে বাকি এখনও জেলা রয়েছে এবং উত্তরবঙ্গ, সেখানে বৃষ্টির কোনো খবর নেই। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, আস্তে আস্তে nimnachap উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল থেকে বৃষ্টি আস্তে আস্তে বাড়বে বাংলাদেশ উপকূলের দিকে, বিশেষ করে রয়েছে চট্টগ্রাম উপকূলের দিকে বৃষ্টি ঢোকার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে চার তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিকাল থেকে রাতের মধ্যে ভারতবর্ষের মিজোরাম এবং ত্রিপুরাতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এই যে nimnachap, এই nimnachap কিন্তু প্রবল শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হতে পারে সেরকম কোনো খবর নেই। এবং পাঁচ তারিখের যা পূর্বাভাস রয়েছে, পাঁচ তারিখে একটু ভারী বৃষ্টি হতে পারে এবং nimnachap একেবারে বাংলাদেশ এবং মায়ানমার উপকূলের কাছে চলে আসছে, যার ফলে বাংলাদেশের মহেশখালী, টেকনাফ, এছাড়া চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলো বা জায়গাগুলোর দিকে কিন্তু বৃষ্টির চান্সটা সব থেকে বেশি রয়েছে। নিম্নচাপের কেন্দ্রবিন্দু যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হবে সেটা চট্টগ্রামের দিকে আসার সম্ভাবনা রয়েছে। তা থেকে বৃষ্টিটা ভারতবর্ষের ক্ষেত্রে হবার চান্স রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা রয়েছে, সঙ্গে রয়েছে বিশেষ করে মিজোরাম, মিজোরামের দিকে বৃষ্টির চান্সটা একটু বেশি রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আমরা কিন্তু এখনও কোনো রকম বৃষ্টি দেখতে পাচ্ছি না। অর্থাৎ আগে পাঁচ তারিখে বৃষ্টির কথা বলা হলো, কিন্তু এখন কোনো বৃষ্টি নেই। তবে বৃষ্টি না হলেও মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু থাকবে, কারণ এই যে একটা nimnachap, এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু এদিকে বেশ কিছুটা আসতে পারে। তবে সেটা মেঘলা আকাশ রূপেই থাকার সম্ভাবনা রয়েছে। আরও আমরা এগিয়ে যাব, পাঁচ তারিখে আমরা দেখব যে রাতের দিকের কি পূর্বাভাস। পাঁচ তারিখে যেটা দেখতে পাচ্ছি দুপুর থেকে রাতের মধ্যে মূলত বৃষ্টিটা হবে, যেটা বললাম বাংলাদেশের পূর্বাঞ্চলে এবং রয়েছে ভারতবর্ষের ত্রিপুরাতে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে। বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, কুমিল্লার সঙ্গে রয়েছে ঢাকার পূর্ব দিক, এছাড়া রয়েছে সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা বৃষ্টি, এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে পাঁচ তারিখের দিকে, কিন্তু পাঁচ তারিখের দিকে সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে কোনো বৃষ্টি নেই। ছয় তারিখের দিকের যা দেখতে পাচ্ছি আমরা নিম্নচাপের প্রভাব, ছয় তারিখই ভারী বৃষ্টিটা সব থেকে বেশি হবার সম্ভাবনা রয়েছে। ছয় তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, ছয় তারিখের দিকে বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রাম বিভাগের মহেশখালী সংলগ্ন জায়গাতে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে এর পাশাপাশি ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এর কিছুটা প্রভাব থাকছে। তবে পশ্চিমবঙ্গের দিকে তাকিয়ে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তাই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম ছয় তারিখ পর্যন্ত যে আপডেট আমরা দেখতে পাচ্ছি। ছয় তারিখের পর আস্তে আস্তে আমরা এগিয়ে যাব সাত তারিখের দিকে। তবে সাত তারিখের দিকে বৃষ্টিটা একটু আসতে পারে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। তো সেরকম আমরা বড় ধরনের কিছুই কিন্তু লক্ষ্য করতে পারছি না, এটা না হবার চান্সও হতে পারে। তাই পশ্চিমবঙ্গ কিন্তু সম্পূর্ণ নিরাপদই একরকম বলা যেতে পারে। যে বৃষ্টিটা আমরা দেখতে পেলাম ছয় তারিখে তীব্রতা বেশি থাকবে বাংলাদেশের দিকে এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে পাঁচ এবং ছয় তারিখে বৃষ্টির তীব্রতা একটু থাকতে পারে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি থাকতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও এর কোনো সেরকম প্রভাব না থাকলেও দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। তবে মেঘলা আকাশের সম্ভাবনা পশ্চিমবঙ্গে বেশি থাকছে এই নিম্নচাপের জন্য। তো মেঘমালা মোড় থেকে আরেকবার দেখার চেষ্টা করব যে মেঘলা আকাশটা কবে থাকতে পারে পশ্চিমবঙ্গের দিকে। তো পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গের দিকে মূলত মেঘলা মেঘলা আকাশটা আগামীকাল থাকতে পারে মঙ্গলবারের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং বুধবারের দিকেও একটু বেশ মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, বর্ধমান, নদিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা একটু রয়েছে। এবং ছয় তারিখের দিকে আবার দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশটা কমে যাচ্ছে। সাত তারিখের দিকে যা পূর্বাভাস, মেঘলা আকাশটা কমে যাচ্ছে। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি দুদিন একটু মেঘলা মেঘলা আকাশ থাকবে চার এবং পাঁচ তারিখে। এই পর্যন্ত একটা পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পেলাম। Thanks for watching.